আমরাও বানিয়ে ফেললাম ভাইরাল ডিমের রেসিপি। তো আমি কিন্তু চলে আসছি আমাদের খোপের কাছে। এখন আমি ডিমগুলোকে বাহির করব। তো প্রথমে আমি একটা ঝুড়ি নিয়ে নিলাম। ও আর একটা কথা তো বলতেই ভুলে গেছি, আজকে আমরা কিসের ডিম দিয়ে বানাবো? আমরা কিন্তু আজকে হাঁসের ডিম দিয়ে বানাবো। তো আমাদের পালিত হাঁস। তো আমি হাঁসের ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। আল্লাহর রহমতে ডিমগুলো কিন্তু অনেক বড় ছিল সাইজে, আর ডিমগুলোর পরিমাণও কিন্তু অনেক বেশি ছিল। তো যাক, ভালোই হবে আজকে। ডিম একটাও থোয়া যাবে না, সবগুলো দিয়ে আজকে বানাবো। তো আমাদের ডিম নেওয়া কমপ্লিট। এখন আমরা ডিমগুলোকে ধুয়ে ফেলবো পানি দিয়ে। ডিমগুলোকে ভালোভাবে ধোয়ার পরে একটা হাঁড়িতে আমরা অর্ধেক হাঁড়ি পানি নিয়ে নিলাম। এবার আমরা ডিমটি সেদ্ধ করার জন্য চুলায় জাল ধরিয়ে দিলাম পানি দিয়ে। এবার আমরা একটু তেল আর একটু লবণ দিয়ে দিলাম, যাতে ডিমগুলো ছুলতে কোনো সমস্যা না হয়। এটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন, এটা সকলে জানে না। তো আমি ডিমগুলোকে দিয়ে দিলাম। এবার আমি ঢাকন দিয়ে ঢেকে দিলাম। তো এবার আমি একটা শসাকে কুচি কুচি করে কেটে নিলাম, আর চারটা মরিচ কুচি কুচি করে কেটে নিলাম। তো আমাদের মরিচ কুচি কুচি করা কিন্তু কমপ্লিট। এবার আমরা দুটা পেঁয়াজ নিয়ে নিলাম, ভালোভাবে ধুয়ে নিলাম। এবার পেঁয়াজগুলোকে আমরা কুচি কুচি করা শুরু করলাম। তো আমাদের সব কিছুই কমপ্লিট, পেঁয়াজ, শসা এবং মরিচ। এবার আমরা চারটা শুকনো মরিচকে আগুনে পুড়িয়ে নিলাম। এবার আমরা শুকনো মরিচটাকে হাত দিয়ে বেটে নেব ভালোভাবে। বাটা হয়ে গেলে এর মধ্যে আমরা পেঁয়াজ, মরিচ এবং শসা অ্যাড করে দিব। এবারে আমাদের মেইন যে মশলাটা, সস আর চাটনি। প্রথমে আমরা সস দিয়ে দিব, তারপরে চাটনি দিয়ে দিব। আমরা কিন্তু অমৃত তেঁতুল চাটনিটা অ্যাড করেছিলাম। তারপরে একটু লবণ দিয়ে দেব স্বাদ মতন। তারপরে আমরা এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। ব্যাস, আমাদের মাখানো কমপ্লিট। আমাদের ডিম সিদ্ধ কিন্তু হয়ে গিয়েছে। এবার আমরা ডিম সিদ্ধের ভিতরে একটু পানি দিয়ে ডিমটিকে ছোলা শুরু করব। তো ডিমটি কিন্তু দেখতেই পাচ্ছেন যে ম্যাজিকের মতন ভালোভাবেই চলে যাচ্ছে। এরকম ডিম কিন্তু ছুলতে চায় না সহজে, একটু খাত খাত হয়ে যায়। তোমাদের ডিম কিন্তু ছোলা কমপ্লিট। এবার আমরা এই ডিমটিকে পানিতে ভালোভাবে ধুয়ে নেব। এবার আমরা ডিমটি নিয়ে রেখে ভালোভাবে ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে নিব। এবার এর ভিতরে আমরা আমাদের সেই মশলাটাকে অ্যাড করে দিব। এবার উপর দিয়ে একটু সস দিয়ে দিলেই কিন্তু আমাদের ভাইরাল ডিমটা রেডি। তো দেখতেই পাচ্ছেন আমাদের ভাইরাল ডিম।
অবশেষে আমাদের ডিমের পিনিক কিন্তু রেডি, সরি ডিমের পিনিক না, ডিম viral রেডি। এখন আমরা ডিম ভাইরালটা টেস্ট করব, দেখি কেমন হয়। বিসমিল্লাহ গাইস, ভাইরাল ডিম।
ভাই এটা যে এত স্বাদ হয়েছে মানে বলে বোঝাতে পারবো না। আসলে ভাইরাল ডিম, ঠিক আছে, viral হওয়ার কারণ ঠিক আছে। মানে একটা মরিচ দিয়ে খাই দেখবো যে কেমন লাগে, কিন্তু ঝাল ঝাল না তো ভালো লাগে না বেশি। গাইস আমাদের চ্যানেলটা একবার নতুন, তো যদি এই ভিডিওটা সবার কাছে ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।